ভালোবাসা আর আশীর্বাদ এই দুটো শুধু শব্দ নয়, শক্তি। দেখা না গেলেও সবসময় পাশে থাকে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। যদি তিন সপ্তাহ লাগাতার ক্রিম লাগানোর পরেও আপনার চেহারা চমক না আসে, তাহলে চতুর্থ সপ্তাহে ওই টাকায় কোনো ভুক্তকে খাবার খাইয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ান। বিশ্বাস করুন, দুনিয়ার সবথেকে সুন্দর মানুষটিকে আপনি আয়নায় দেখতে পাবেন। চোখের জল কোনোদিনও মিথ্যা বলে না, কারণ চোখের জল তখনই আসে যখন কাছের কেউ কষ্ট দেয়। মজা করা আর কাউকে ছোট করার পার্থক্যটা বুঝতে শেখো। বন্ধুত্বের মাঝে আড্ডা ইয়ার্কি করা যায়, কিন্তু অপমান নয়। পৃথিবীতে কখনো কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজের চর্চা করে। তাই পরচর্চা না করে নিজের চর্চায় মনোনিবেশ করুন। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে হয় তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা হলো অনন্ত প্রেম। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবেন নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কারো মন খারাপের সময় এলে তাকে কখনো আঘাত করো না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। কথা বলা শিখতে একজন মানুষের দুই বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। অতীত নিয়ে ভেবো না, কারণ অতীত সবসময় তোমাকে কষ্ট দেবে। বরং ভবিষ্যৎ নিয়ে ভাবো, যেটা তোমার সুখ এনে দেবে। কেউ কখনো অন্যের মনের মতো হয়ে উঠতে পারে না, কারণ মানুষ যতদিন অন্যের ইচ্ছে মতো চলতে পারবে ঠিক ততদিন পর্যন্তই সে সবার কাছে ভালো থাকবে। কিন্তু যখনই কিছুটা স্বাধীনভাবে চলার চেষ্টা করবে তখনই সে সবার নজরে খারাপ হয়ে যাবে। চিতা মানুষকে একবার জ্বালায়, কিন্তু টেনশন মানুষকে বারবার জ্বালায়। মন কোনো ডাস্টবিন নয় যে সেখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। ভাগ্য বলে কিছুই হয় না, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর গড়ে ওঠে। ভাঙা জিনিসকে ওপরওয়ালা খুব সুন্দরভাবে ব্যবহার করেন, যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারাগাছ জন্ম দেয়। তাই কখনো কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও ওপরওয়ালা তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখো, ভালো দিন অবশ্যই আসবে।
জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। নিজেদের সন্তানদের কখনো ধনী হওয়ার জন্য শিক্ষা দিও না, তাদের সবসময় সুখী হওয়ার জন্য শিক্ষা দিও। এর ফলে তারা যখনই বড় হবে তখন তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, অর্থের নয়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধু তোমার। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও, ধনী হওয়াটা জরুরি। বড়লোক না হও, বড় মনের মানুষ হওয়াটা জরুরি। মানুষ হয়ে মানবিকতা থাকাটাও জরুরি। কখনো কোনো জিনিসের অহংকার করা উচিত নয়। মনে রেখো, ওপরওয়ালা যেটা দিতে পারে সেটা কেড়েও নিতে পারে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের ভেতরে একটা সুন্দর হৃদয় আছে। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। ছোট ছোট ভুলগুলো থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথর থেকেই লাগে, পাহাড়ের সাথে নয়। দিন দিন চুপচাপ হয়ে যাচ্ছি, সব কিছু মেনে নিয়ে ছোট্ট একটা হাসি দিয়ে ভালো আছি বলতে শিখে গেছি। একটা বয়স পর দেখবে কারোর সুন্দর চেহারা, সুন্দর চোখ কিংবা সুন্দর চুল আর তোমায় আকর্ষণ করবে না। তখন ভীষণভাবে প্রেমে পড়বে একটা পার্সোনাল।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.